প্রাণী আছে যার প্রতিটি সন্তান জন্মের পরই হয়ে যায় অনাথ। হ্যাঁ, আমরা কথা বলছি রহস্যময় ও বুদ্ধিমান প্রাণী অক্টোপাসকে নিয়ে। অক্টোপাসদের জীবনচক্র যতটা রহস্যে ঘেরা ততটাই করুণ। তবে এবার আসুন জেনে নেওয়া যাক কেন অক্টোপাস জন্মের পরেই হয়ে যায় অনাথ এবং কেনই বা তাদের জীবনচক্র করুণ। অক্টোপাস সাধারণত 1.5 থেকে 2 বছর বয়সেই প্রজননে সক্ষম হয়। পুরুষ অক্টোপাস মিলনের পর খুব অল্প সময়ের মধ্যেই মারা যায়। এ যেন ভালোবাসার বিনিময়ে নিজের জীবন দিয়ে দেওয়া। আর মা অক্টোপাস, সে ডিম পাড়ার পর সেগুলোর যত্নে রাত দিন এক করে দেয়, কিন্তু সেই সময়ে সে খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দেয়। তখন তার সব শক্তি, সব মনোযোগ শুধু ডিমগুলোর দিকেই নিবদ্ধ থাকে। ডিম ফোটার সময় বা তার কিছুক্ষণ পরেই মা অক্টোপাস মারা যায়। দুর্বল শরীর আর ক্লান্তির কাছে হার মানে সে। এবং আশ্চর্যের বিষয় হলো, এই ছোট্ট অক্টোপাস বাচ্চাগুলোর প্রথম খাবারই হয় তাদের মায়ের মৃতদেহ। এইভাবেই তারা নিজেদের জীবনের প্রথম অধ্যায় শুরু করে। নবজাত অক্টোপাসের জীবন এখানে শুরু হয় মৃত্যুর মধ্যে দিয়ে। একটি চক্র, প্রকৃতির নির্মম অথচ অদ্ভুত সুন্দর বাস্তবতা। অক্টোপাস কেবল বুদ্ধিমান নয়, তারা আত্মত্যাগেরও প্রতীক। অক্টোপাস কেবল বুদ্ধিমান বা আটবাহুর প্রাণী নয়, অক্টোপাস হলো আত্মত্যাগের প্রতীক। সে একজন অসহায় নায়ক। আপনার চারপাশের প্রকৃতি কত রহস্যে ভরা, সেই সব গোপন গল্প জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আর জানিয়ে দিন আপনার মতামত।